আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো আমার গুজরাটে জয়েনিং আছে পানির জাহাজে। গুজরাট যাওয়ার জন্য ডাইরেক্ট এরোপ্লেন আমি পাইনি, তো প্রথমে আমাকে মুম্বাই যেতে হবে। এখন আপাতত আছি আমি দুর্গাপুরে। কিছু একটা গ্যাস ভরা হচ্ছে, জানি না কি গ্যাস। এখন আমি মুম্বাই চলে এলাম। দেখুন মুম্বাইয়ের দৃশ্য। আমি একটা বাস ধরার জন্য ওয়েট করছি, বাসটা আমাকে আহমেদাবাদ নিয়ে যাবে। তো এখন আমি সেই কারণে ওয়েট করছি এখানে। এটা হচ্ছে sleeper bus, A C, full A C. এটাতে আমি যাব গুজরাটের আহমেদাবাদ। তো বাসটা বেশ ভালোই ছিল। দেখুন কীরকম বাসটা হয়, কত সুন্দর ভিতরে। তারপরে এটা আমি গুজরাটের আহমেদাবাদ চলে এসেছি। দেখুন আহমেদাবাদের সুন্দর দৃশ্য। তো এই আহমেদাবাদ এখন আমি একটা কার ধরবো, কোম্পানির তরফ থেকে গাড়ি চলে এসছে, এই গাড়িতে করে আমি যাব। কোনো ভাড়া ফাড়া লাগবে না, কোম্পানির তরফ থেকে গাড়িটা। লাগেজ ভরে নিয়েছি, এখন আমি গাড়িতে উঠবো। তো জার্নিংটা খুব ভালোই হবে আশা করি। তারপরে আমরা জাহাজে উঠবো, সেখানেই পোর্ট। এই দেখুন পোর্টে চলে এসেছি, ওই জাহাজে আমি উঠবো। জাহাজে এগুলো তেল ভরা হচ্ছে। তো একটা সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। এটা আমার ফ্রেন্ড ক্যাপ্টেন শুদ্ধ আসছে। Okay, thank you.